একটি মাত্র ভুল, একটি মাত্র ভুলের কারণে মানুষের জীবন পুড়ে ছারখার হয়ে যেতে পারে। একটি মাত্র ভুলের কারণে তার জীবনটা তছনছ হয়ে যেতে পারে। হ্যাঁ, এমনি করেই জীবন তছনছ হয়ে গেছে বা করেছে হেলাল হাফিজের। কবি হেলাল হাফিজ তার জীবনকে তিনি বলতে বলা যায় যে তিনি নিজেই নিজের জীবনকে নষ্ট করেছেন। কারণ তিনি যে হেলেনকে পায়নি, হেলেনের সাথে দীর্ঘ প্রেমের বিচ্ছেদ ঘটল, তা তারপরে উনি না বিয়ে করে ওনার জীবনটাকে উনি নষ্ট করে দিয়েছেন। যদি কারো সন্তান হয়ে যায় বিয়ের পরে, তারপরে ওই সন্তানের মুখ দেখে কেউ বিয়ে না করুক, সেটা ঠিক আছে, কিন্তু যে কোনোদিনই বিয়ে করেনি, চিরকুমার থাকা এটা বোকামি ছাড়া আর কিছু নয়। এখন সে কবি হেলাল হাফিজ এখন মানুষের অনুগ্রহে বেঁচে আছেন। আমরা কেউ এভাবে এ ধরনের ভুল করব না। নিজের জীবনটাকে সুন্দর করে সাজাবেন, নিজের জীবনটাকে পরিপূর্ণভাবে সৎ পথে পরিচালিত করবেন। ওনার একটি কবিতা বেদনা বনের মতো। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম শুধু আমাকেই দেখা যায়। আলোর প্রতিফলন প্রতিসরণের নিয়ম না জানা আমি সেই থেকে আর কোনোদিন আয়না দেখি না। জননীর জৈব সারে বর্ধিত বৃক্ষের নিচে কাঁদতাম যখন দাঁড়িয়ে, সজল শৈশবে বড় সাধ হতো আমিও কবর হয়ে যাই। বহুদিন হলো আমি সেরকম কবর দেখি না। কবরে স্পর্ধিত সেই একই বৃক্ষ আমাকে দেখে না। কারুকার্যময় চারু ঘরের নমুনা দিয়ে একদিন ভরা ছিল আমার দু রেটিনার সীমিত সীমানা, অথচ তেমন কোনো সীমাবদ্ধতাকে আর এখন আমি মানি না। কি দারুণ বেদনা আমাকে তড়িতাহতের মতো কাঁপালো তুমুল। ক্ষরণের লাল স্রোত আজন্ম পুরোটা ভেতর উল্টে পাল্টে খেল, নাকি অলক্ষ্যে এভাবেই এলোমেলো আমাকে পাল্টালো নিপুণ নিষ্ঠায়। বেদনার নাম করে বন তার শুশ্রূষায় যেন আমাকেই সঙ্গোপনে যোগ্য করে গেল।